সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি আমার কোন গোলামকে, আমি আমার কোন বান্দাকে যদি সমাজের অথবা রাষ্ট্রের বা বিশ্বের কোন আধিপত্য দান করি, আধিপত্য বা ক্ষমতা আসলে মূলত কার হাতে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। সমস্ত ক্ষমতার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত ক্ষমতার মালিক কে? অতএব আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে যদি আপনাকে কোনো সমাজপতি বানায়, আপনাকে যদি কোনো রাষ্ট্রপতি বানায়, বিশ্বের আধিপত্য যদি আপনাকে দান করে, তাহলে আপনার চারটা কাজ হবে। প্রথমত চারটা কাজ হবে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি কোন বান্দাকে, কোন গোলামকে যদি আমি সমাজের অথবা রাষ্ট্রের অধিপতি যদি আমি বানাই, তাহলে চারটা কাজ তাকে করতে হবে। আকামুস সালাতা, এক নম্বরে সে নামাজ প্রতিষ্ঠা করবে, সে নামাজ কায়েম করবে। নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আধা ঘন্টার জন্য কল কারখানা সবকিছু অফ হয়ে যাবে, অফিস বন্ধ হয়ে যাবে। আধা ঘন্টার জন্য আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সিজদায় লুটিয়ে পড়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত বরকত আকাশ ফেটে নাজিল হবে। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা, আমি আমার কোন গোলামকে, আমি আমার কোন বান্দাকে যদি সমাজের আধিপত্য দান করে অথবা রাষ্ট্রের আধিপত্য দান করে, এক নম্বর কাজ হলো সে নামাজ প্রতিষ্ঠা করবে। দুই নম্বর ওয়া আতাবুজ যাকাতা, যাকাত কালেকশন করবে, যাকাত আদায় করবে, যাকাত বাইতুল মালে জমা করে এলাকার বা রাষ্ট্রের যতগুলো অসহায় দরিদ্র আছে তাদের লিস্ট করে খুঁজে খুঁজে তাদের কর্মসংস্থান সৃষ্টি করবে। আপনি যদি শাড়ি, লুঙ্গি, ইফতারি, চাউল এগুলো যদি দেন, এগুলো তো খাইয়া দাইয়া ফরিয়া টরিয়া শেষ, পরের বছর আবার সে ভিক্ষা করবে। কথা বলেন ঠিক কিনা? পরের বছর আবার ভিক্ষা করবে না, আবার জাকাতের জন্য আবার ফেতরার জন্য আবার লাইন ধরবে। কিন্তু জাকাতের সিস্টেম হলো ওয়াতাবু যাকাতা, যাকাত আদায় করবে, যাকাত আদায় করবে, একত্রিত করবে, একত্রিত করে বাইতুল মালে জমা করে সমগ্র রাষ্ট্রের যতগুলো অসহায় দরিদ্র আছে, যারা একদম মানে কাজ করতে পারে না, পঙ্গু হয়ে গেছে, কাজ করার কোনো সক্ষমতা নাই, এদের লিস্ট করে এদের কর্মসংস্থান সৃষ্টি করবে। যাকে রিক্সা কিনে দেওয়া দরকার রিক্সা কিনে দেবে, যাকে সিএনজি কিনে দরকার সিএনজি কিনে দেবে, যাকে ধানের মেশিন দেওয়া দরকার তাদের ধানের মেশিন কিনে দেবে, যাকে সেলাই মেশিন কিনে দেওয়া তাদের সেলাই মেশিন কিনে দেবে। এইভাবে সমগ্র রাষ্ট্রের যতগুলো দরিদ্র আছে তাদের দারিদ্র বিমোচন করবে যাকাতে। সুবহানাল্লাহ। আল্লাহর বিধান কি খারাপ না ভালো? সুবহানাল্লাহ। ওয়া আমারু বিল মারুফ, আর আমি কোন বান্দাকে, আমি আমার কোন গোলামকে যদি আমি কোন সমাজের অধিপতি বানাই অথবা রাষ্ট্রের অধিপতি বানাই, তাহলে তার তিন নম্বর কাজ হলো সে সার্বক্ষণিক শুধু নেক কাজের আদেশ দিবে, সৎ কাজের আদেশ দিবে। ওনাহাও আনিল মুনকার। চার নম্বর কাজ হলো সে সার্বক্ষণিক সে অন্যায় কাজে বাধা দেবে। পেয়ারে হাজরিন, তো এই জন্য আমাদেরকে আসলে কি করতে হবে? আমাদের এই দিন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর বিধান আমাদের সমাজে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের এই কাজগুলো করতে হবে। এখন এই কাজ করলে আপনার ফায়দাটা কি, আপনার মর্যাদাটা কি? মর্যাদার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হামিম সিজদার তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যা আল্লাহর পথে আহ্বান করে, মানুষকে সৎ পথে আহ্বান করে, দ্বীনের পথে আহ্বান করে, কোরআনের পথে আহ্বান করে, আল্লাহর নবীর আদর্শের দিকে যারা আহ্বান করে, তাদের চেয়ে ভালো, তাদের চেয়ে উত্তম আর কোন ব্যক্তি কি এই পৃথিবীতে আছে? আল্লাহ নিজে বলতেছেন হামিম সিজদা তেত্রিশ নম্বর আয়াত, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যারা আল্লাহর পথে আহ্বান করে এদের চেয়ে ভালো মানুষ আর পৃথিবীতে নাই, এরাই আল্লাহর এই সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠতম সূর্য সন্তান। সুবহানাল্লাহ। কারণ তারা মানুষকে আল্লাহর পথে আহ্বান করে। ওয়া আমিলা সালিহান, আর তারা নেক আমল করবে। ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, তারা বুক ফুলিয়ে বলবে নিশ্চয় আমি মুসলমান, নিশ্চয় আমি মুসলমান।